যদি পেতে চান লম্বা ঘন কালো চুল, লাগাবেন না অন্য কোনো তেল, করে ভুল প্যারাশুট লাগাবেন। <laughs> প্যারাশুট লাগায়া কি অবস্থা! আচ্ছা, মেহজাবিন মোটামুটি ভদ্র অভিনেত্রী, তার প্রতি সম্মান রেখেই বলছি। সিয়ামও এই বিজ্ঞাপনে ছিল, ভেরি গুড পারসন, সে একজন আইনজীবীও বটে, ব্যারিস্টার মেবি, যদি আমি ভুল করে না থাকি। তো তাদের বিজ্ঞাপনের ক্ষেত্রে আরো সতর্ক হওয়া উচিত নয় কি? সম্প্রতি একটা ফুটেজ আপনাদের চোখেও নিশ্চয়ই পড়েছে, মেহজাবিন কোনো একটা ডান্স প্র্যাকটিস করছে হয়তোবা, তার বাস্তবের চুলগুলো দেখে মানুষ হতাশ। কারণ বিজ্ঞাপনে, প্যারাসুট তেলের বিজ্ঞাপনে যে চুল দেখিয়েছিল, মানে ব্যাপারটা এরকম ছিল যে আপনার প্যারাশুট মাখলেই তেল হবে ঘন লম্বা কালো, আর যদি আপনি প্যারাশুট না মাখেন তাহলে মনে হয় চুল আর লম্বা হবে না। ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে না? বিজ্ঞাপনের করার ক্ষেত্রে যদি তারকারা সচেতন না হয়, আমি বলতে বাধ্য হব আটানব্বই পার্সেন্ট বিজ্ঞাপনের যে ব্যবহার আপনাকে বোঝায়, সেটা সাবানে হোক, তেলে হোক, ক্রিমে হোক, সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভুয়া, শুধু পণ্য বিক্রি করার জন্য। সাধারণ মানুষ আবেগের বশে হুশে বেহুশে তখন মনে করে, আরে মেহজাবিন এটা ব্যবহার করে এত লম্বা ঘন কালো চুল, আমিও করব। আরে সিয়াম ওই ক্রিমটা ব্যবহার করে না, ভেরি স্মার্ট। <laughs> আরে কারিনা কাপুর লাক্স ব্যবহার করে, ওকে ফাইন। আপনার অপূর্ব নিশু দেখলাম একটা কি একটা আইটেল মোবাইল ব্যবহার করে, আইটেলের বিজ্ঞাপন দিচ্ছে। নিশু কি আইটেল মোবাইল ব্যবহার করে না? এগুলো পয়সা দিছে, নাচছে। আপনি দেখেন না এই গ্রামীণ ফোন, বাংলালিংক, রবি, এই যে মোবাইল নেটওয়ার্কগুলো, এখানে কত বেড়া বেড়ি নাসা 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 ক সবখানে ফোর জি। ও মেহজাবিনই বলে বাংলালিংকে আছে নেই, আরো কত বেড়া নাচে, এইটা অফার ওইটা অফার, পয়সা দেন আছে। সুতরাং ওদের এই অফারের বিভ্রান্ত হবেন না। বাংলাদেশের, স্পেশালি বাংলাদেশের ক্ষেত্রে বাহিরের তারকারা অনেকটা সচেতন বিজ্ঞাপন করার ক্ষেত্রে, বাংলাদেশের তারকারা একেবারেই সচেতন না। আপনি দেখছেন না ডায়মন্ড ওয়ার্ল্ডে যে নকল ডায়মন্ড বিক্রি করলো প্রায় পনেরো বছর, আর এর আগেও বিক্রি করছে, ইদানিংকালে বেশি বিক্রি করছে। ওই আপনার বেডি ফ্লুয়েন্সার আছে না, ওদেরকে পয়সা দিছে, ওরা হাইটা হাইটা কয়, হুম আপনার স্বামীকে বলুন খুব ভালোবেসে আপনাকে দিবে ডায়মন্ড, ইলিশ মাছের তো ডায়মন্ডের দাম কম। <laughs> মানে আপনি দেখা গেছে এরকম একটা ডায়মন্ড কিনবেন, এই সাইজের দেখবেন সাতশো টাকা, মানে নাক ফুল পাওয়া যেত তিন হাজার টাকা ডায়মন্ডের। তো কি একটা অবস্থা। এখন এই বিজ্ঞাপনে সবচেয়ে বেশি বিভ্রান্ত করা যায় কাকে এবং কাকে বেশি বিশ্বাস করা যায়, এর মধ্যে অন্যতম হচ্ছে নারী। নারীকে বিজ্ঞাপনের ফাঁদে ফালানো যায়, যার কারণে এই বিজ্ঞাপন নির্মাতারা এই তেলের, ক্রিমের, ফর্সা করার ক্রিমের কি পরিমাণ বেচা কিনা, নকল মকল বেটেন মাইকা তকমক নষ্ট করে ফেলাইতেছে, খালি কয় ফর্সা হইব। তো মেয়েরা তো ন্যাচারাল বিউটি, তার চুল তার ত্বক এমনিতে ন্যাচারাল, এটাকে আরো ফর্সা বানাইবার লাগি, আরো ঘন কালো লম্বা বানাইবার লাগি এই তা এই তা কতটা বিজ্ঞাপন দেয়, এগুলো ভুয়া মিথ্যা বানোয়াট। সুতরাং আপনি ওই তেল ব্যবহার আপনি করতে পারেন, সেটা আপনি আমাদের বাংলাদেশেরগুলো করতে পারেন, বাইরেরগুলো করতে পারেন, আপনার ইচ্ছা। বাট এটা যদি বিজ্ঞাপন দেখা করেন তাহলে কিন্তু আপনি মেহজাবিনের মতো আপনি ঠকে যাবেন নিজেও। আর মেহজাবিনকে উদ্দেশ্য করে বলতে চাই কিংবা সিয়ামকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা আশা করি আরো সতর্ক হবেন, অন্য তারকারা সতর্ক হবেন। পয়সা দিলেই খেমটা তুলে নাচবেন না, তাতে আপনাদের গ্রহণযোগ্যতা কমবে এবং মানুষ আপনাদেরকে ট্রল করবে, কিছু করার নাই। এবং মেহজাবিন এখন ট্রলের শিকার হচ্ছে যে তার চুলের এই অবস্থা কেন, সে প্যারাশুটের বিজ্ঞাপন না করলে এটা বলতো না, কারণ বিজ্ঞাপনে দেখাইছে একরকম, বাস্তবে আরেক রকম। তাই এই প্যারাশুট বলেন আর অন্য শুট বলেন, আসলে এগুলো মিথ্যা ভুয়া বানোয়াট বিজ্ঞাপন দেয় তারকাদেরকে দিয়ে। এই বা ওই চুল লম্বা ঘন কালো এগুলোর সাথে কোনো মিল নাই। আল্লাহ হাফেজ।